বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের।
সখী চল, এখানে আর বিলম্ব করবো না, এখানে চলে যাবো, তাই না? চল চলে যাই।
ওগো কন্যা,
আপনি এখানে এসেছেন কেন?
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ চলে যাচ্ছি।
তবে তোমার সাথে আমার কথা হয়েছিল, তুমি করার পরে আমার সঙ্গে দেখা করে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখো তো, দেখা হইলেই তো।
ওগো কন্যা, আর কিছুক্ষণ থাকো না,
বলুন। আর কোনো দেরি করা যাবে না, বাড়ি গেলে মা বাবা বকবে, মারবে।
আর কিছুক্ষণ এই সানুবান্ধার ঘাটে আমরা উভয়ে সময় কাটিয়ে যাই।
না না, এখানে আর বিলম্ব করা যাবে না।
যাবে না?
না না।
ঠিক আছে, তুমি যখন চলেই যাবে তো আমার একটি কথা, আমি ভালো একটি জাদু জানি, দেখবে?
হ্যাঁ কি কথা? আমি জাদু দেখি না।
দেখবে?
না না, আমাদের বংশের কেউ জাদু দেখে না।
তাই নাকি?
হ্যাঁ।
কেউ দেখে না?
না।
তুমি তোমার সখীর কাছে জিগাও তো, দেখা কিনা।
হ্যাঁ সখী, দেখবো।
সখী জাদু দেখবি? বাড়ি গেলে মা বাবা মারবে। ঠিক আছে, কিছুক্ষণ দেখে যাই, বাড়ি যে মার কাছে বলবো চান করতে সময় একটু দেরি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
বেশিক্ষণ কিন্তু আমরা জাদু দেখবো না।
আমার জাদু দেখতে গেলে তিনটি শর্ত আছে।
কি সত্য?
আমি যখন এক দুই তিন বলবো, দেখার শোনার পূর্বে চক্ষু বন্ধ করতে হবে।
হ্যাঁ, ওই চোখ বন্ধ করে জাদু দেখা যায়?
হ্যাঁ, চক্ষু বন্ধ বন্ধন করলেই জাদু দেখা যাবে, বুঝতে পেরেছো?
ঠিক আছে সখী, আমরা চোখ মুজেই জাদু দেখবো।
Ready, one two three.
এ কি ওগো কুমার, তুমি জাদু দেখার বলে তুমি আমার কাহের কষিটা ভেঙে দিলে।
জাদু দেখিয়ে দিলাম,
আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে?
দেখেছো কন্যা?
আই গো কেন পায়া ছিয়া রে ছিলাম ভালো বাদিরা কার করে। হাই গো মাইরা জসি বেরো না রে মাই বেলার ভাঙাছো ও কলসি। সখী, আমি তোকে বললাম এই জাদু দেখতে হবে না, তুই যদি জাদু দেখলি বাড়ি যে আমি বাড়ির কাছে গিয়ে যাব দেব।
হাই গো ভাঙছি তোমার মাটি গো কলসি কন্যা দিবস আর্নের কলসি।
হাই গো পাড়ার লোকে দেখা ইহানারে বলবে বেহিলা কইছে কহলা কিনি।
হাই গো লোকে মন্দে চন্দন বেলা আমি মেখেছি মোর গায়ে গো।
হাই গো কি ও পরাণ হাইয়া ইহানারে নাগর নাগর ভাঙ্গা ও কলসি।
হাই গো কান্দ না কান্দ না আয় গো কন্যা কন্যা কেঁদো না আয় তুমি গো।
ওগো কুমার,
বলো।
তুমি জানো না সেই আমার মায়ের কলসিটা ভেঙেছো, তুমি আমার কলসিটা এনে দাও।
ওগো কন্যা, আমার মনে হচ্ছে আমি তোমার মাটির কলসিটা ভেঙে আমি বড় ভুল করে ফেলেছি।
বলো,
আমি তোমার কাছে অপরাধী হয়ে থাকতে চাই না।
তোমার কলসিটা এনে দাও।
হে কন্যা, আমি তোমার মাটির কলসি ভেঙেছি, আমি এই মুহূর্তে তোমার কলসি আমি এনে দিচ্ছি, তুমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করো।
ঠিক আছে।
বেশ, তুমি এখানে দাঁড়াও।
সখী, দুটো ছেলে তো গেছে, কলসি নেই, কলসি তো আসবে।
এ যুগের ছেলেদের সখী বিশ্বাস নাই।
সখী বিশেষ নাই, কিছুক্ষণ অপেক্ষা করে দেখি না আসতে পারে। হ্যাঁ এই তো আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম।
ওগো কন্যা, এই তো আমি এসেছি। হ্যাঁ কন্যা, এই তো তোমার কলসি নিয়ে আমি এসেছি, এই নাও তোমার কলসি।
হ্যাঁ তার কলসিটা দেন। এ কি ওগো কুমার, তুমি ভেঙেছো মাটির কলসি, দিয়েছো স্বর্ণের কলসি।
হ্যাঁ।
আমি তো স্বর্ণের কলসি নেবো না, এই নাও তোমার কলসি।
ওগো কন্যা,
হ্যাঁ বলো।
তুমি এটা স্বর্ণের কলসি দেখছো?
হ্যাঁ সত্যি তো দেখছি।
সত্যি? আর আমিও দেখছি স্বর্ণের কলসি। সমস্ত পৃথিবীর লোক দেখবে মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব স্বর্ণের কলসি।
হ্যাঁ আমি প্রমাণ করে নিতে পারি।
বেশ, তুমি প্রমাণ করে নাও, এই নাও তোমার কলসি।
সখী দেখছো এটা মাটি কলসি সোনের কলসি।
সখী, এটা তো মাটির কলসি।
সখী তুই আমার সাথে মিথ্যে কথা বলতে পারলি? আমি তো কল্পনা করতে পারিনি তুই কলসি চিনিসই না।
ওগো কন্যা, মিথ্যে নয়, তোমার সখী সত্যিই বলছে।
সখী সখী দেখছো এটা মাটি কলসি সোনের কলসি।
এটা তো মাটির কলসি।
সখী তুইও আমার সাথে মিথ্যে ছলনা করতিস, আমি তো কল্পনাই করতে। তোদের নিয়ে আমি কোথাও যাব না, এসেছিলাম তোমার কাছে, এই সারা বাজার শেষ, আর কোথাও যাবো না তোদের সাথে। ও কুমার, এই সোনের কলসি আমি তাও মেনে নিলাম, ঠিক আছে, কিন্তু কলসির মধ্যে বলে কি লেগেছ?
বলো। হ্যাঁ, আরো কোনো ভুল হলো ভুল করেছে?
এই নাও তোমার কলসি।
ওগো কন্যা,
বলো
এই কলসিতে কি লিখেছি জানো না?
কে লেগেছ?
ঈশানীনগর সাইমন সদাগর, তার ঘরে আছে বেহুলা সুন্দরী এবং তার সঙ্গে রয়েছে পঞ্চদাসী।
ঈশানীনগরে সাইমন সদাগরে বেহুলা সুন্দরী পঞ্চদাসী উজানিনগরে চার চন্দ্র সদাগরে
উজানীনগর চন্দ্র সদাগর, তার ঘরে আছে সুযোগ্য সন্তান সোনাই লক্ষিন্দর, তার সঙ্গে রয়েছে ভাই জন্টুর নাম।
লক্ষিন্দর। এগুলো লাগেছে কেন?
এই নাম লিখেছি কেন জানো?
কেন
এই নামে লিখেছি, এই কলসি যদি কোনোদিন হারিয়ে যায় তাহলে
গেল?
এই নামের দ্বারাই তুমি খুঁজে পাবে।
সখী, কলসি নিয়েই যাই, না নিয়ে গেলে মা তো মারবে, বকবে, বুঝিস নি? মা তো চিনতেই পারবে না, তাই না? দাও তোমার কলসি দাও,
তাহলে কলসি তোমার পছন্দ হয়েছে? এই নাও তোমার কলসি।
চল চলে যাই।
ওগো বেহুলা, একটু দাঁড়াও, তোমার সাথে আর দুটি কথা বলবো, একটু সামনে এসো।
কেন, কি কথা? এমনি বলো।
না এসো না।
ঠিক আছে, কি বলবো বলো।
আমি যখন তোমাকে প্রথমে এই সানুবান্ধা ঘাটে দেখি, দেখার পর থেকে
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার অজান্তে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। ওগো কন্যা, তুমি হাসছো কেন?
তুমি আমাকে আসালে না, তুমি আমাকে ভালোবাসা জানালে?
হ্যাঁ হ্যাঁ
কুমার ভালোবাসে প্রমাণ করে দেখি আমাকে কতটুকু ভালোবাসে। ও কুমার,
বলো।
তুমি আমাকে ভালোবেসে ফেলেছো না জেনে একই নজর দেখে তুমি আমাকে ভালোবেসেছো।
হ্যাঁ হ্যাঁ।
তুই ভুল করছো আমাকে ভালোবাসে,
এ কি বলছো? আমি কেন ভুল করব? তোমাকে ভালোবেসে আমি ভুল করে ফেলেছি?
তুই ভুলই করেছো আমাকে ভালোবাসে,
না না কন্যা, আমি
তুই ভুলই করেছো। তাই বলছি মায়ের বুকের সন্তান মায়ের বুকে চলে যাও, ভালোবাসার লোভে তুমি পড়ো না।
ওগো বেহুলা, তুমি এভাবে কথা বলে তুমি এই সরল মনটাকে আঘাত দিও না।
বলো। আমি তো বলছি এই বেহুলা মনে কোনো ভালোবাসা নেই, ভালোবাসা জানে না এবং করবে না। তাই বলছি মায়ের বুকের সন্তান মায়ের বুকে চলে যাও, ভালোবাসার লোভে তুমি পড়ো না।
ওগো বেহুলা, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি যে মরে যাব,
হ্যাঁ যাও, মরে যাও,
তাতেও তোমার দুঃখ হবে না।
দুঃখ হবে কেন?
আর তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এই পৃথিবী, সোনার পৃথিবী ছেড়ে কোনো একদিন চলে যাব, তাও চলে যাব।
হ্যাঁ চলে যাও, চলে যাই ভালো।
তবু তুমি আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করছো।
ইয়েস, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
আমার তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি আমার কেমন লাগবে তুমি জানো?
হ্যাঁ কেমন লাগবে?
যদি তুমি না থাকো পাশে মরণে,
এ কি হবে?
কি আছে জীবনে আমার?
সে জীবন
যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সব আছে
ভুবনে আমার
আমার, তুমি নাই কিছু নাই।
ব্যথারি পাহাড়।
তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি
নাই কিছু নাই ব্যথারি
পাহাড়, তুমি
তুমি মোর,
তুমি আছো তুমি মোর শয়নে স্বপনে, তুমি ছায়া আমি কায়া একই রূপে সরু, তুমি
সুর আমি বাসি আহা কি বাবারু,
তুমি ছায়া আমি কায়া একই রূপে সরু, তুমি
সুর আমি বাসি আহা।
তুমি তুমি মোর, তুমি তুমি মোর জীবনে মরণে। আর যদি কোনোদিন এই বেহুলার সামনে বেয়াদবি করো, তাহলে আমার এই শিবের বাড়িতে।
করবারই বাড়ি শালি হিসাবে।
ওকে বেহুলা, বলো।
ও কুমার, তুমি আমাকে এতটুকু ভালোবাসা আমি কল্পনাই করতে পারিনি।
তাই?
হ্যাঁ, আমি তোমার সাথে দুষ্টুমি করছিলাম।
তবে একটিবার বলো, তুমি আমাকে ভালোবাসো?
আমি তোমাকে ভালোবাসি
হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসোনি?
সখী, আমি ভালোবাসি একটু বলে যাবো, হাল্লা করে একটু বলে যাই, তাই না? নয়তো মনে অনেক শেখ খাবে। ভালোবাসার মতো ভালো বাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। কুমার, তুই তাকে সত্যি ভালোবাসে থাকো, আগামীকাল আসবে না তুমি আমার বাড়িতে।
তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়।
বেহুলা আমার মনের আশা আকাঙ্ক্ষা নিবৃত করেছেন, তাই আমি বেহুলাকে ভালোবেসেছি। আমি আমার এই বেহুলার কথা আমি আমার মায়ের কাছে গিয়ে বলবো, ওগো মা, মা আমি বেহুলাকে ভালোবেসেছি, ওই বেহুলাকে না পাইলে আমি এই জীবনে রাখবো না।